দেখ সৌমি, তুই প্রত্যেকদিন হিসাব করিস, আজকে আমি হিসাব করবো।
না, আমি হিসাব করবো, আমি যখন করি আমিই করবো, তো হবে না।
তা আজকে আমি করি না।
না, আমি ভিডিও
আরে আরে কিসের ঝামেলা, যে ভিডিও করবে সে কোথায়?
আরে কি করছিস কি তোরা এখানে? ভিডিওটা করবো না?
দেখ, ও প্রত্যেকদিন হিসাব করে বললাম আজকে আমি করবো।
আমি তো করি বল।
একজন করলেই তো হলো।
ঠিক আছে ঠিক আছে, ঝামেলা তোরা বন্ধ কর, অনেক রাত হয়েছে, যে কোনো একজন হিসাব করে। মমিতা তুই দেখিয়ে দে।
হ্যাঁ, তো ফার্স্টে শেয়ার করে দিচ্ছি একদমই লাইট ওয়েটের মধ্যে একটা পলার কালেকশন। দেখে নাও কতটা সুন্দর। এটার ওয়েট আছে মাত্র চারশো আশি মিলির মধ্যে, এটার দাম আসছে ছ হাজার অ্যাপ্রক্স। এটা দেখে নাও একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম দুশো দশ মিলির মধ্যে, এটার দাম আসছে তেরো হাজার একশো অ্যাপ্রক্স। এটা দেখে নাও খুব সুন্দর কাজ করা রয়েছে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো ষাট মিলির মধ্যে, এটার দাম আসছে কুড়ি হাজার নশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
এটা তো লাইট ওয়েটের মধ্যে ভালোই কভারেজ দিচ্ছে।
এটা দেখে নাও শাখা পলার মধ্যে রয়েছে ডিজাইনটা। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম চারশো আশি মিলির মধ্যে, এটার দাম আছে ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও মেরুনের উপর যাচ্ছে। এটার ওয়েট আছে দু গ্রাম একশো ষাট মিলির মধ্যে, এটার দাম আছে তেইশ হাজার অ্যাপ্রক্স। এটা দেখে নাও কতটা কভারেজের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো কুড়ি মিলির মধ্যে, এটার দাম আছে চোদ্দো হাজার দুশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও আগে কভারেজটা দেখো, তারপর আমি ওয়েটটা বলছি। কি মনে হচ্ছে এটার ওয়েট পাঁচ গ্রাম কি ছ গ্রাম? না, এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র চার গ্রাম নশো ষাট মিলির মধ্যে, এটার দাম আছে বাহান্ন হাজার দুশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
তাহলে এবার অ্যাড্রেসটার অনলাইন প্রসেসটা আমাদের একটু শেয়ার করে দে।
অনলাইন বুকিং করার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা বলতে আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা বা সাইকেল এক মিনিট দোতলায়।